আপনার দশ শতাংশ জমি উনি একটা স্ক্যাচ করেছেন কিভাবে উনি জমিগুলো বিক্রি করবেন কেউ যদি চান এক শতাংশ নিতে পারবেন কেউ যদি চান দুই তিন শতাংশ পাঁচ শতাংশ অথবা দশ শতাংশ নিতে পারবেন যারা ধরেন আমার মতো বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পায় তারাও চেষ্টা করলে নিতে পারবে নিতে পারবে যারা স্বল্প আয়ের মানুষ মাসে বেতন পান হয়তো পনেরো থেকে বিশ হাজার সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা তারাও স্বপ্ন দেখেন একটা বাড়ি করার একটা জমি কেনার সেই স্বপ্ন পূরণ করার জন্য আমরা চলে আসি আমরা অনেক সময় ভিডিও দেই লাখ টাকার অনেক সময় দেখা যায় কোটি টাকার ফ্ল্যাট অনেক সময় দেখা যায় যে সত্তর লাখ টাকা আশি লাখ টাকার ফ্ল্যাট এইটা কেনার সামর্থ্য হয়তো বা সবার থাকে না আয়ের মানুষদের জন্য একটা পেছনে যে জমিটা দেখতে পাচ্ছেন না এখানে টোটাল দশ শতাংশ জমি আছে আপনি চাইলে এক শতাংশ জমিও কিনতে পারবেন তো চমৎকার একটা লোকেশন এটা হচ্ছে গাজীপুর যারা গাজীপুরের আশেপাশে যারা আছেন অনেকেই প্রবাসে আছেন যারা গাজীপুরের অনেকে প্রবাসে থাকেন যারা বোট বাজারের আশেপাশে যেমন বোট বাজার থেকে কিন্তু খুবই কাছে এটার লোকেশনটা আমি আপনাদেরকে একদম ডিটেলে বলে দিব যারা জমি কিনতে চান মাত্র চার লাখ টাকায় আপনারা জমি কিনতে পারবেন এবং বাড়ি করতে পারবেন নিজের একটা থাকার জন্য একটা ঠিকানা হবে ঠিক আছে এখানে দুইটা রুম করতে পারবেন একটা ওয়াশরুম করতে পারবেন একটা কিচেন করতে পারবেন খুব সুন্দর মতো আপনার ফ্যামিলি নিয়ে থাকবেন আপনি যদি চিন্তা করেন যে গ্রামীণ পরিবেশে থাকবেন আবার শহরের পরিবেশেও থাকবে মানে এটা হচ্ছে একটা গ্রাম আবার পাশেই পাঁচ থেকে সাত মিনিট দূরত্বে কিন্তু শহর মানে গাজীপুর বোর্ড বাজার থেকে আই ইউটি ইউনিভার্সিটির যে রোডটা আছে সেই রোড ধরে সামনে আসলেই কিন্তু ঈশ্বর চৌরাস্তা আর ঈশ্বর চৌরাস্তার পাশেই কিন্তু এই জমিটা তো আজকে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কীভাবে আপনি এখানে জমি কিনবেন কীভাবে লাভবান হবেন একটা জমি কিনে আপনি যদি ফেলেও রাখেন তাও কিন্তু বছর একটা বছর ঘুরতে আপনি ডাবল পেয়ে যাবেন তার মানে হচ্ছে বিক্রি করলে প্রফিটটা পাবেন ডাবল সুতরাং অবশ্যই ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিওতে আমরা কথা বলবো এই জমিটার যিনি মালিক তার সাথে তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও রবুল ভাই আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ভাই তেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছে আছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে আজকে আবারও চলে আসলাম ঠিক গাজীপুর বোট বাজারের কাছে ইসপ ইসর চরু রাস্তা এই জায়গাটাতে আপনার একটা জমি বিক্রি হবে তাইতো এখানে টোটাল জমি কত কত এখানে টোটাল জমি আছে আমার 10 শতাংশ 10 শতাংশ জমি আছে এবং পেছনে যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি এই যে এই জায়গাটা হ্যাঁ এই জায়গাটা কিন্তু একদম উঁচু একটা জায়গা এই এলাকার মধ্যে অনেক উঁচু একটা জায়গা এবং আশেপাশে কিন্তু প্রচুর বাড়ি আছে আমি একটু দেখাই আপনাদেরকে দেখেন এটা একটা বাড়ি আর আশেপাশের ফ্লোটগুলো বিক্রি হয়ে গেছে হ্যাঁ আশেপাশে সব প্লট বিক্রি হয়ে গেছে রাস্তা আছে দেখেন এখানে আছে আপনার জমির সাথে এবং আপনার জমি আচ্ছা একটু দেখতে জমি করেছেন কিভাবে উনি জমিগুলো বিক্রি করবেন কেউ যদি চান এক শতাংশ নিতে পারবেন কেউ যদি চান দুই তিন শতাংশ পাঁচ শতাংশ অথবা দশ শতাংশ একবারেও নিতে পারবেন জমির দাম কিন্তু খুবই কম আমি একটু বলে দিব আপনাদের দেখেন এটা হচ্ছে সামনের রাস্তাটা 6 ফিট আর এটা মাছখানে রাস্তা 6 ফিটের আর এই এক শতাংশ করে জায়গা উনি রেখেছেন নাকি 100 শতাংশ করে উনি টোটাল টোটাল জায়গাটা হচ্ছে 100 শতাংশ তাই তো ओके এবং এই বছরে খাজনা দওয়া খাজনা দাও মানে কাগজপত্র এ টু জেড এ আপডেট আপডেট করা আছে তার মানে কাগজপত্র নিয়ে কোনো তো কোনো ভেজাল নাই যেহেতু এ টু জেড একদম আপডেট করা আপনি এখন কিনবেন এখনি রেজিস্ট্রিনেতে যাবেন টাকা দিবেন রেজিস্ট্রিনে এই টাইপের ঠিক আছে তো একদম তারপর আমরা বলে দিব আসলে যে ধরেন কেউ অনেক সময় একবারে এতগুলো টাকা ম্যানেজ করতে পারে না 10 দিন 15 দিন সময় লাগতে পারে আচ্ছা তো আমরা একটু বলে দেই আসলে এই জায়গাটা আসতে কিভাবে কিভাবে আসতে হয় এখানে আসতে হবে আপনার আমাদের যে ঠিকানাটা হচ্ছে লোকেশনটা হচ্ছে গাজীপুর সিটির 36 নম্বর ওয়ার্ড গাছা থানা ইসর মৌজা

তিনোর দিকের রাস্তায় পিস ঝাড়াই পাকা হয়ে গেছে তো আমাদের এই রাস্তাটাও যেহেতু এটা একটা চৌরাস্তা এই রাস্তাটাও পাকা হয়ে পাকা হয়ে যাবে সেটা এখনো পাকা হয়নি তবে হয়ে যাবে ওকে যেহেতু একটা চৌরাস্তা তিনোর রাস্তা পাকা হয়ে গেছে হ্যাঁ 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 সেটাই তো তার মানে আমি একটু বিস্তারিত বলতে চাই যে যদি অনেকে আমাদের দর্শক আছেন প্রবাসী প্রবাসীরা কিন্তু অনেক বেশি জমি জায়গা একটা বিশ্বস্ত জায়গা থেকে কিনতে চায় আপনার এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ঠিক এই একটা জায়গা

কারণ আমাদের এই জমি থেকে আপনার ইউনিভার্সিটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইউনিভার্সিটি এবং প্রচুর গার্মেন্টস আছে প্রচুর গার্মেন্টস আছে জমি থেকেও আপনার হচ্ছে হাইটা গেলে তিন চার মিনিটের মধ্যে বিশাল একটা গার্মেন্টস আছে যেখানে পাঁচ থেকে সাত হাজার আপনার লোক কাজ করে আচ্ছা শ্রমিক ওখানে কাজ করে তার মানে কেউ যদি গার্মেন্টস এর শ্রমিক আপনারা চান যে এখানে আমি একটা বাড়ি করব আমার ঠিকানা মাথা গোজার একটা ঠাই সেক্ষেত্রে এখানে করতে পারে করতে পারবে সে একটা সম্পদ করতে পারবে মাত্র এক শতাংশ নিতে পারবে ঠিক ঠিক এবং দেখেন অনেকেই কিন্তু আমরা অনেক সময় ভিডিওতে বলি যে ভাই আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি যেখানে কিন্তু অনেক দামি দামি জমি দেখা যায় ফ্ল্যাট এক একটা ফ্ল্যাটের দাম হচ্ছে আশি নব্বই লাখ এক কোটি টাকা তো সেইটা নেওয়ার অনেকে সামর্থ্য থাকে না আজকে কিন্তু আমরা একদম যারা মানে স্বল্প আয়ের মানুষ তাদের জন্যই আজকে আমরা এই জমিটা দেখাচ্ছি নাকি যারা ধরেন আমার মতো বিশ থেকে পঁচিশ টাকা স্যালারি পায় হ্যাঁ তারা চেষ্টা করলে নিতে পারবে নিতে পারবে সেটাই অনেকে আসলে স্বল্প আয়ের মানুষ আছেন যারা চাকরি করেন ছোট অল্প টাকার বেতনে চাকরি করেন তাদের দুটো বাড়ি করার স্বপ্ন হ্যাঁ সেই স্বপ্নটা পূরণ হবে স্বপ্নটা পূরণ হয়ে যাবে সে মাত্র এক শতাংশ জায়গা নিয়ে দুইটা রুম করে একটা বাথরুম করে একটা রান্না করবে সুন্দর করে তার ফ্যামিলি নিয়ে সে থাকতে পারবে থাকতে পারবে চমৎকার এবং এখান থেকে কিন্তু দেখেন গ্রামের পরিবেশ পাচ্ছেন শহরের পরিবেশও আছে এবং সামনে আপনার হচ্ছে রিসোর্ট আছে তারপর শুটিং স্পট আছে ঠিক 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 এখানে কাছেই এটা হচ্ছে একটা গ্রামীণ পরিবেশ আবার এখান থেকে একটু সামনে গেলে দূরে গেলে আবার শহর চলে যাবেন তার মানে হচ্ছে দেখেন কতটা সুন্দর একটা লোকেশন এবং আশপাশে এই পাশে কিন্তু একটা নদীর শাখা নাকি তুরাগ নদীর শাখা তুরাগ নদীর শাখা মানে নদীর পাশে আপনি থাকবেন একদম পানি নিষ্কাশন থেকে শুরু করে আপনার কিন্তু একটা বাতাস আলো সবকিছু ভরপুর

ডাবল প্রফিট চলে মানে এখন চার লাখ টাকা আছে আপনি এক দেড় বছর দুই বছর পরে দেখা যায় আট লাখ টাকা তো যার কারণে আসলে জমি কিনে কিন্তু কোন লস নাই না সম্পদ আমরা জানি যে সম্পদ কেনা এবং বেচা এর মধ্যে কোনো লস হিসেব নাই

তো যার কারণে আমি বলবো যে আপনারা এই জায়গাটাতে যারা এক শতাংশ জায়গা হলেও যারা কিনতে চান সেই সুযোগ আছে স্বল্প আয়ের মানুষদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা যারা প্রবাসে আছেন অনেক হাড় ভাঙা পরিশ্রম করেন অনেক কষ্ট করেন সেই কষ্টের টাকা দিয়ে যদি আপনি এখানে একটা জমি কিনতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য একদম পারফেক্ট হবে নিজের একটা সম্পদ হয়ে গেল নিজের একটা ঠিকানা হয়ে ঠিকানা হয়ে গেল সেটাই তো মোটামুটি আমরা অনেক কিছু জানলাম রবিউল ভাই যদি কেউ কিনতে চায় এখন প্রক্রিয়া কি ধরেন প্রথমে তো আগে কাগজপত্র হ্যাঁ সে আসবে জমি দেখবে কাগজপত্র দেখবে ঠিক আছে প্রবাসী তো দেখার সুযোগ নাই তখন তার হচ্ছে যদি সে চায় আমি তাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দিয়ে দিলাম ঠিক আছে এখন তো অনলাইনের যুগ হ্যাঁ হ্যাঁ সে অনলাইন থেকে স্ক্যান করে কাগজপত্র চেক করে নিতে পারবে করতে পারবে আচ্ছা আচ্ছা এছাড়াও দেখা যায় আত্মীয় স্বজন যদি কেউ দেখতে চায় দেখলো আসবে দেখবে কাগজপত্র দেখার পরে যদি তার পছন্দ হয় ঠিক আছে প্রথম অবস্থায় আমাকে মাত্র পঞ্চাশ হাজার টাকা বায়না করবে পঞ্চাশ হাজার মাত্র পঞ্চাশ হাজার টাকা বায়না করবে ঠিক আছে তার বিনিময়ে আমি হচ্ছে সরকারি একশো টাকার ইস্টামে সেটা লিখিত দিয়ে দেবো এবং আমি টিপসই দিয়ে দেবো আচ্ছা আচ্ছা ঠিক আছে তার মানে করেন কোনো টেনশন করতে হবে কোনো টেনশন করতে হবে তারপরে বাদ বাকি টাকা দিবে সাথে সাথে রেস্ট্রিক নিয়ে নেবে আচ্ছা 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 তার মানে হচ্ছে দেখেন যখন রেস্ট্রিক নেবেন চাইলে দেখা যায় যে একসাথেও রেস্ট্রিক করে নিতে পারে যে 4 লাখ টাকা দিলাম আমার একসাথে রেস্ট্রিক সেটাও পারবে আবার কেউ যদি চাই জানা 50000 টাকা আমি বাইনা করলাম আমি হয়তো দুই মাস পরে কি তিন মাস পরে গিয়ে রেজিস্ট্রি নিব সেটাও করা যাবে ওকে তো দর্শক যারা আপনারা এই জায়গাটাতে আপনার জমি কিনতে চান আমি বলবো একদম পারফেক্ট একটা জমি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রবিল ভাইয়ের আপনারা ফোন করে কথা বলবেন যারা প্রবাসে আছেন বিভিন্ন জায়গায় আছেন আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন তার কাছ থেকে জমি এবং নিলে কিন্তু জমি নিলে কিন্তু কোনো লস নাই আবার বলতেছি কারণ এটার আশেপাশে এত সুন্দর সুন্দর লোকেশন লোকেশন যদি আসেন আপনার ভালো লাগবে গ্রামীণ পরিবেশ যারা গ্রামের মধ্যে আসলে থাকতে চান বসবাস করতে চান নিজে থাকার একটা স্বপ্নের একটা ঠিকানা সেক্ষেত্রে আপনার এখানে জমি গ্রামীণ পরিবেশটাও ফিল পাবে এবং পাঁচ সাত মিনিট দূরে গেলে শহরে শহরের পরিবেশটাও পাবে ওকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ